আজকের এই গল্পটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই গল্পটি আপনার সারা জীবন কাজে আসবে। অনেক পুরনো দিনের কথা, এক শহরে শেঠজি রোজ নিয়মিত পালন করত। আর এই চারটি কথা পালন করার কারণেই সেই শেঠজি জীবনে মৃত্যুটা খুব কাছে চলে এসেছে। আর শেঠজি বুঝতে পেরেছিল যে আমি যে কোনো সময় মারা যেতে পারি। আর শেঠজি জানতো তার ছেলেটি একটু ভোলা টাইপের, সরল মনের। তাই একদিন শেঠজি তার ছেলেকে নিজের কাছে ডাকে এবং বলেন, আমি আমার বাবার কাছ থেকে চারটি কথা শিখেছিলাম, আর এই চারটি কথাকেই আমি সারা জীবন পালন করেছি। আর এই চারটি কথা অনুসরণ করার ফলে আমি জীবনে এতটাই সফলতা অর্জন করেছিলাম। আমি এখন চাই তুমি আমার থেকেও অনেক বেশি এগিয়ে যাও, তুমি আরও বেশি ধনসম্পদ লাভ করো, জীবনে সফলতা অর্জন করো, আর নিজের পরিচয় তৈরি করো, নিজের নাম বানাও। আর এই জন্যই আমি তোমাকে পৃথিবীর চারটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যা আমার বাবা আমাকে বলেছিল, আর ওই কথাগুলি পালন করেই আজ আমি এতটাই সফল। আর তুমিও যদি এই চারটি কথাকে তোমার জীবনে পালন করো, তাহলে তুমিও তোমার জীবনে অনেক বেশি সফল হবে। কারণ সে জানতো তার এই কথাগুলিকে অবশ্যই তার ছেলে পালন করবে। আর কিছুদিন পরেই ওই শেঠজি মারা যায়। ওই শেঠজি মারা যাওয়ার পর তার ছেলে একটি কাগজে ওই চারটি কথাগুলি লিখে নেয়, যাতে এই চারটি কথাগুলোকে সে কখনোই ভুলে না যেতে পারে। আর ওই চারটি কথাকে সেই ছেলেটি তার জীবনে পালন করা শুরু করে। প্রথম কথাটি ছিল ছায়াতেই যাওয়া এবং ছায়াতেই দোকান থেকে ফিরে আসা। এই কথা অনুযায়ী সেই ছেলেটি তার বাড়ি থেকে দোকান পর্যন্ত একটি বিশাল প্যান্ডেল তৈরি করে দেয় এবং তার কাছে প্রচুর অর্থ থাকায় তাই তার বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে না।
আর যখনই কেউ তাকে জিজ্ঞেস করতেই সে বলতো তার বাবা তাকে এমনটা করতে বলেছে। তারপর সে দ্বিতীয় কথা অনুসারে বাড়ির পাশে চামড়ার দেয়াল তৈরি করে ফেললো এবং সেই চামড়া থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করলো। আর এই গন্ধের কারণে চারিপাশের মানুষ অতিষ্ঠ হয়ে যায় এবং খুব তার উপর রেগে যায়। আর যেহেতু ওই ছেলেটির কাছে অনেক বেশি অর্থ ছিল, তাই কেউ আর এর বিরোধিতা করতে পারছিল না। আর ছেলেটির বাবা যে তৃতীয় কথাটি বলেছিলেন, খাবার সবসময় মিষ্টি করে খেতে, তাই সেই ছেলেটি তার স্ত্রীকে রান্নাতে অনেক বেশি বেশি করে মিষ্টি দিতে বলতো এবং খাবারের শেষে সে কিছু মিষ্টি খেত, তাই তার স্ত্রীকে মিষ্টি জাতীয় খাদ্য তৈরি করতে বলতো। ছেলেটির বাবা যে চতুর্থ কথাটি বলেছিল সেটি হলো স্ত্রীকে সবসময় দড়ি দিয়ে ভুল মানে বের করেছিল এবং সেগুলি পালন করে চলেছিল, যার কারণে তার চারিদিক থেকে অবনতি ঘটছিল। দোকানেও গ্রাহকের সংখ্যা কমে যায়। যে ব্যবসাটা তৈরি করার জন্য দীর্ঘদিন ধরে তার বাবা সেই ধনী শেঠ অনেক প্রচেষ্টা করে সেই ব্যবসা দাঁড় করেছিল, মাত্র কয়েক মাসের মধ্যেই সেই ছেলেটি এই বাবার বিজনেসটাকে একদমই নষ্ট করে ফেলল। তো এখনও পর্যন্ত সেই ছেলেটি বুঝতে পারছিল না যে তার সঙ্গে এমনটা কেন হলো, আর এই কারণে ছেলেটি অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। আর প্রতিদিন মিষ্টি খাবার খাওয়ার কারণে তার ওজনও বাড়ছিল এবং সঙ্গে বিভিন্ন রকম রোগও আক্রমণ করেছিল তার শরীরকে। ধীরে ধীরে অনেক অসুখ তার শরীরে বাসা বাঁধে। আর স্ত্রীকে বেঁধে রাখার কারণে স্ত্রী তার উপর রাগ করে ঘর ছেড়ে চলে যায়। কিন্তু ছেলেটি তার স্ত্রীকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্ত্রী কখনোই রাজি হয়নি। দেখতে দেখতে ছেলেটির অবস্থা খুব খারাপ হয়ে যায়। দেখতে দেখতে ছেলেটির অবস্থা খুব খারাপ হয়ে যায়। না তো এখন তার কাছে অর্থ ছিল, না তার কাছে, না তার স্ত্রী ছিল, না ছিল তার কাছে কোনো প্রতিবেশী। এছাড়াও তার শরীর খুব খারাপ ছিল। আর আমি অনেক বেশি অসুস্থ। এই ছেলেটি তার বাবাকে দোষারোপ করতে লাগলো, আজ যা কিছু হয়েছে আমার তোমার জন্যই হয়েছে, তোমার এই কথাগুলি পালন করার জন্যই এত খারাপ অবস্থা। দেখুন আমার বাবা কি করেছেন, উনি মারা যাওয়ার আগেও আমাকে ভুল কথা শিখিয়ে গেছেন, তার পরিণামটা আজকে আমাকে এইভাবে ভোগ করতে হচ্ছে। তখন।
সহজে বের করতে পারে। এইটা শুনে ছেলেটি ভাবে একবার ওই সন্ন্যাসীর কাছে যাওয়া যাক। আর ওই ছেলেটি সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য তার বাড়ি গিয়ে উপস্থিত হয় এবং সেই ছেলেটি সন্ন্যাসীর কাছে গিয়ে তার পা দুটি ধরে জিজ্ঞেস করে এবং জোরে জোরে কান্নাও শুরু করে দেয় আর বলে যে গুরুজি, আপনি আমাকে বাঁচাতে পারেন, আমার বাবা কথাগুলি বলে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, কিন্তু আমার বাবা আমাকে যেমনটি করতে বলেছিল আমি ঠিক তেমনই করেছি, তাও কেন এত কষ্ট আমার জীবনে? আর সেই গুরুজি কাগজে লেখা কথাগুলি পড়তে থাকে এবং পড়ার পর গুরুজি সেই কথাগুলি ভালো করে শুনে জোরে জোরে হাসতে থাকে আর ওই ছেলেটিকে বলে, তুমি কত বড় বোকা, তোমাকে তোমার বাবা এই পৃথিবীতে সবথেকে অমূল্য জ্ঞান দিয়ে গেছে, কিন্তু তুমি সেই কথাগুলির ভুল মানে বের করেছো এবং সেইগুলি এতদিন পালন করে কষ্ট পেয়েছো, তুমি এগুলো বুঝতে পারোনি, আর তুমি বলছো তোমার বাবা তোমাকে ভুল জ্ঞান দিয়েছে, ভুল কথা শিখিয়েছে। তোমার তুমি অনেক খুশি থাকতে পারতে এবং তোমার জীবনটা অনেক আনন্দে কাটতো। তোমার বাবার কথার অর্থগুলোর ভুল মানে বের করেছো আর তুমি সেই কথাগুলোর ভুল অর্থ বের করে সেগুলি পালন করে গেছো এতদিন। তুমি কথাগুলি বুঝতে পারছিলে না, তখন তুমি কোনো জ্ঞানী মানুষকে জিজ্ঞাসা বা সাহায্য চাইতে পারতে। এই কথাগুলির মানে তারা হয়তো খুব ভালো করে তোমায় বুঝিয়ে দিতেন। এরপর ছেলেটি বলে, গুরুজি আপনি কি বলতে চাইছেন? কি আমার বাবার কথাগুলোকে সঠিকভাবে মেনে চলিনি? এই কথাগুলির মধ্যে বোঝার কি আছে? উনি তো স্পষ্ট করেই কথাগুলি বলেছেন আর আমি স্পষ্ট করেই কথাগুলি বুঝেছি, তারপরে আমি সেই কথা মতো পালন করেছি, আমি এখানে ভুল কি করলাম? তখন গুরুজি বললে যে এই কথাগুলি বলা হয়েছে তার পিছনে একটা গভীর অর্থ রয়েছে, এই গভীর অর্থগুলি তুমি বুঝতে পারোনি, কারণেই তোমার জীবনটা আজ এরকম হয়ে গেছে।
তাই এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, তুমি চাইলে পুনরায় তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারো। তখন ওই ছেলেটি গুরুজিকে অনুরোধ করে যে বাবার দেওয়া এই চারটি কথাগুলি গভীর অর্থ আপনি আমাকে বুঝিয়ে দিন। তখন গুরুজি তাকে কাছে ডেকে বুঝিয়ে বললেন সেই চারটি কথার অর্থ। প্রথম কথাটি হলো, সে তোমাকে বলেছিল ছায়ায় যাবে এবং ছায়ায় ফিরবে, অর্থাৎ এর অর্থ হলো প্রথমেই তোমাকে সূর্য ওঠার আগেই দোকানে পৌঁছাতে হবে এবং সূর্য ডোবার পর তোমাকে দোকান থেকে ফিরে আসতে হবে, যাতে তুমি দোকানে বেশি সময় দিতে পারো এবং জীবনে সফলতা লাভ করতে পারো। তো তুমি তো এই কথাটির ভুল অর্থ বুঝেছো, তুমি তোমার বাড়ি থেকে দোকান পর্যন্ত প্যান্ডেল তৈরি করে নির্মাণ, কখনোই তা চুরি হবে না। তখন এই কথাটি শুনে ছেলেটি বলে, বা গুরুজি, আমি সত্যি একজন মূর্খ ব্যক্তি, আমি এই কথাগুলির গভীর মানে বুঝতেই পারিনি, এগুলি ভুল মানে বের করেছি, যার কারণে আমি এত কষ্ট পাচ্ছি। এবার গুরুজি তৃতীয় কথার অর্থ বোঝাতে গিয়ে বলে যে মিষ্টি মিষ্টি খাওয়ার অর্থ হলো যখন তোমার অনেক বেশি খিদে পাবে তখনই তুমি খাবার খাবে, তার আগেও খাবে না, তারপরেও খাবে না। যদি তোমার খিদে না থাকে এবং তুমি তখন যদি কিছু, তুমি কখনোই ওই খাবারের গুরুত্বটা বুঝতে পারবে না, খাবারটা কখনোই তোমার মিষ্টি বলে মনে হবে না। তোমার খাবার যতই দামি বা গুরুত্বপূর্ণ হোক না কেন, তুমি সেই খাবারের গুরুত্ব কখনোই বুঝতে পারবে না। যখন তোমার অনেক বেশি খিদে পাবে তখন যদি কেউ তোমাকে এক টুকরো শুকনো রুটি দেয়, যখন তোমার খিদে পাবে অনেক, তখন যদি কেউ তোমার সামনে এক টুকরো শুকনো রুটি দেয়, সেটাই তুমি অমৃত রূপে খাবে আর সেই খাবারটাকে তুমি অনেক ভালোবেসে খাবে, তখন তোমার সেই খাবারটি বেশি মিষ্টি মনে হবে। আর তুমি এই তৃতীয় কথাটির ভুল মানে বের করে এত বেশি মিষ্টি খাবার খেয়েছো, যার ফলে তোমার ওজন বৃদ্ধি হয়েছে এবং তোমার অনেক রোগের শিকার হয়েছো তুমি। চতুর্থ কথাটা হলো যে তার স্ত্রীকে বেঁধে রাখা। স্ত্রীকে বেঁধে রাখা কথাটি হলো তুমি তোমার স্ত্রীকে রোজ দড়ি দিয়ে, তোমার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রাখার কথার অর্থ হলো যে এর মধ্যে কোনো একটি কথা নিয়ে মতপার্থক্য হলে তোমরা মধ্যে মনোমালিন্য হবে, তখন তুমি তোমার স্ত্রীকে তা কখনোই ছেড়ে দেবে না।
তুমি ক্ষমার অযোগ্য, কিন্তু তোমাকে ক্ষমা চাইতে হবে। তুমি অনেক বড় ভুল করেছো, তাই তুমি যাও এবং তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাও। আর এই ছিল তোমার চারটি কথা যেগুলি তোমার বাবা তোমাকে শিখিয়ে গেছিলেন। তুমি তার ভুল অর্থ বার করে এতদিন সেগুলো পালন করে তোমার সব কিছু নষ্ট করেছো। কিন্তু এখনও সময় আছে, তুমি তোমার জীবনে এই চারটি কথার গভীর মানে পালন করো, দেখবে তোমার জীবন অনেক সুন্দর হয়েছে আর তুমিও জীবনে অনেক অনেক সফলতা অর্জন করেছো। জীবনে যা কিছু হারিয়েছো সব কিছুই তুমি সফল হতে পারবে। সফল যাও, আজ থেকে ওই নিয়মগুলি সঠিক করে পালন করো। তখন ছেলেটি গুরুজিকে প্রণাম করে সেখান থেকে বেরিয়ে গেল, পুনরায় নিজের বাড়িতে ফিরে এলো। ছেলেটি এবার সেই চারটি কথার গভীর মানে বুঝে পালন করতে শুরু করলো। ধীরে ধীরে ছেলেটির জীবন পাল্টে যায়, তার জীবনে প্রচুর সফলতা আসতে থাকে।